সাইফুল ভাই কি করতেছেন এখানে?
ভাই আজকে হচ্ছে পুরো বেডরুম সেট দিচ্ছি ভাই, একবারে প্যাকেজে ভাই, একবারে আপনার খাট থেকে জানালা, বালিশ, A to Z সবকিছু ভাই।
একদম প্যাকেজে? হুম। তো কি কি থাকছে প্যাকেজের মধ্যে?
হ্যাঁ, আমাদের এইখানে হচ্ছে ফুল প্যাকেজটা আপনি দেখতে পাচ্ছেন। প্রথমেই আপনাকে দেখাচ্ছি, আপনি দেখেন জানালায় দুইটা পর্দা থাকবে, পর্দাগুলো কিন্তু একবারে কালারফুল, একবারে অরিজিনাল লাগতেছে, প্রায় অরিজিনাল ফুলগুলো মনে হয় জানলা দিয়ে সাজায় রাখছি।
রাইট। হুম হুম।
দেন তার সাথে থাকবে হচ্ছে আপনার একটা এই যে বিছানা চাদর, দেখেন বিছানার চাদর।
চাদর।
এরপরে হচ্ছে আপনার দুইটা বালিশের cover থাকবে, এই দুইটা বালিশের cover.
আচ্ছা।
দেন একটা হচ্ছে কোল বালিশের cover থাকবে।
ওকে।
আপনি চাইলে আমাদের কাছ থেকে বালিশগুলো নিতে পারবেন। তো এরপরে থাকবে হচ্ছে আপনার কম্ফর্টার, এই যে কম্ফর্টার।
কমফোর্টার।
আর এরপরে হচ্ছে আপনি চাইলে কম্ফর্টার cover টাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, মানে ফুল সেট। আপনি চাইলে ফুল সেটও নিতে পারবেন, বা আপনি চাইলে শুধু পর্দা, শুধু বিছানার চাদর, বা শুধু কম্ফর্টার, বা কম্ফর্টার cover, শুধু বালিশ, এগুলোও নিতে পারবেন। তবে এগুলো হচ্ছে কিন্তু আপনার রস কালার কিন্তু 100% গ্যারান্টি দিচ্ছি। এগুলো চাইলেই আপনি এগুলোর পুরো সেম বিছানার চাদর, তারপর হচ্ছে জানালার চাদরগুলা, তারপর হচ্ছে আপনার কোল বালিশের cover, বালিশের cover, তারপরে কম্ফর্টার cover, সবকিছুই কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন।
হুম।
তো আমি জাস্ট হচ্ছে পুরো সেট দেখাচ্ছি না, জাস্ট এগুলো দেখাচ্ছি। যে যার যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আমাদের ইনবক্সে হচ্ছে আপনি দিলেই ইনবক্সে হচ্ছে আমাদের প্রাইসটা আমরা জানিয়ে দেবো।
ওয়াও।
দেখেন আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু আপনার প্রায় 200-300 400 প্লাস কালার রয়েছে।
চমৎকার।
আপনি আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি, আপনি দেখেন এগুলো কিন্তু পুরো ফুল সেট পাবেন আমাদের কাছে। আমি আপনাকে প্রথমে যে সেটগুলো দেখাইছি, যেমন হচ্ছে আপনার কম্ফর্টার, কম্ফর্টার cover, বিছানার চাদর, তারপরে হচ্ছে বালিশের cover, তারপরে চাদর, এগুলো হচ্ছে সবগুলা পাবেন আপনি ফুল সেটের সাথে।
ওয়াও, একদম love. আচ্ছা আচ্ছা।
তো আপনার যেটা চয়েস হয় এটা পুরো সেম টু সেম সবকিছু সেম থাকবে। রস কালার এগুলো 100% গ্যারান্টি থাকবে। দেখেন এগুলো কিন্তু একবারে অরিজিনাল, পুরো একবারে সেম। দেখেন মনে হচ্ছে যে অরিজিনাল ফুলগুলা কোনো জায়গায় একেবারে রাখা হয়েছে। তো এরপরে দেখেন আমি হচ্ছে আপনাকে সবচেয়ে ইউনিক আপডেট কালার গুলো দেখাচ্ছি।
ইয়েলো কালারের মধ্যে।
এগুলো কিন্তু একবারে সব থেকে viral কালার গুলা ভাই, আর আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি।
হুম, রাইট। আচ্ছা ভাই, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় কমফোর্টার গুলো, সেগুলো কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই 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 পারবে।
হুম।
যদি সে চায় যে শুধু কম্ফর্টার নিবে, নিতে পারবে। দেন হচ্ছে শুধু বিছানার চাদর চাইলে নিতে পারবে, কম্ফর্টার cover চাইলেও নিতে পারবে। মানে এটা হচ্ছে আপনি চাইলেই সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেউ সিঙ্গেল পর্দা চাইলেও নিতে পারবে।
হ্যাঁ পর্দা, জি জি পর্দা চাইলেও নিতে পারবে। জাস্ট হচ্ছে আমি আপনাকে সব কালার গুলো যে কম্ফর্টার কালার গুলো দেখাচ্ছি, এটার সাথে হচ্ছে ম্যাচিং কইরা হচ্ছে আপনি পুরো ফুল সেটটা নিতে পারবেন।
হুম। সেট নিতে পারবে।
জি জি। তো দেখেন এটা হচ্ছে সব থেকে কিং সাইজ কিন্তু, হ্যাঁ এটার মধ্যে আপনি চারজন একবারে অনায়াসে থাকতে পারবেন একটা ফ্যামিলি। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে এটা কিন্তু কালার রস মানে 100% গ্যারান্টি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।